পঁয়ত্রিশ বছর বয়স, স্ট্যামিনা একদম পাচ্ছি না, মুড চিড়চিড় থাকে, কিছুই ভালো লাগে না। সুগার টেস্ট করেছি, সুগার ধরা পড়েছে, তার মধ্যে ক্যালসিয়ামেরও কমি এসেছে। এখন কি করব? আমার তো কিছুই ভালো লাগে না। আর মুড চিড়চিড় থাকলে পার্টনারের সাথে মিলন করতেও ভালো লাগে না, পার্টনারকে দেখলেই রাগ চলে আসে, সে যখন সামনে আসে তখন আমার একদম ভালো লাগে না। আর বউয়ের বয়সও পঁচিশ বছর, বউ চাইছে বারবার, আমি দিতে পারছি না একবারও। কি করব? ভীষণ প্রবলেমে পড়েছি আমরা দুইজনই। তাতে সংসারে একদম আনবান এসে গেছে, সংসারে অশান্তি শুরু হয়ে গেছে, বউ আমাকে ছেড়ে অন্যের কাছে চলে যাচ্ছে। এখন এর সমাধান কি আছে? এই রকম প্রবলেমে অনেক ছেলেরা পড়েছে, আর অনেক ছেলেরা এখনো এর মধ্যে দিয়েই যাচ্ছে। বাড়িতে রোজ অশান্তি হচ্ছে, তাতে ফ্যামিলি লাইফ খারাপ হচ্ছে, আর ফ্যামিলি লাইফ খারাপ হলে পুরো সব কিছু খারাপ হয়ে যাচ্ছে। অফিসেও মন বসছে না, কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না, বাচ্চাদেরও হেলথ খারাপ হয়ে যাচ্ছে এই ফ্যামিলির চক্করে, আর তার সাথে সাথে পুরো এনভায়রনমেন্ট খারাপ হয়ে যাচ্ছে। তো চলুন আজকে আমি বলবো এমন কি জিনিস আছে যেটা আপনারা যদি রোজ আপনাদের খাবারের সাথে নেন তাহলে আপনাদের যে মুড আছে সেটা অনেক এনহান্স হয়ে যাবে, তার সাথে সাথে আপনাদের স্ট্যামিনাও বেড়ে যাবে, আর আপনার ক্যালসিয়ামও ঠিক হয়ে যাবে, তার সাথে ডায়াবেটিসও ঠিক হয়ে যাবে। তো চলুন বলা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিও আছে যা কিন্তু আপনাদের অনেক সাহায্য করবে। তো চলুন বলি, অনেক ছেলেরা আছে যারা এই প্রবলেমটাতে পড়েছে, আর এই প্রবলেমটা এমনই একটা প্রবলেম তাদের কিন্তু কিছুই ভালো লাগে না, তারা মাসের পর মাস চলে যায়, তাদের মধ্যে কোনো ইচ্ছাই আসে না। তো এমন একটা জিনিস আছে যেটা আপনাদের যে ইচ্ছা শক্তি আছে সেটাকে অনেক এনহান্স করে দেবে। শুধু একটা জিনিস যদি আপনারা রোজ খান, সেটা কি? সেটা হচ্ছে সজনে, সজনে পাতা। শুধু সজনে না, সজনের পাতা, যেটা সজনে ডাঁটা আছে সেটা তো খাবেন খাবেন, এর সাথে সজনে পাতাও খাবেন। যে সজনে পাতাটা আছে সেটাকে আপনারা ড্রাই করে ভেজে নেবেন, আর ওটাকে ভেজে এরকম করে হাত দিয়ে এরকম করলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সেটা আপনারা রেখে দেবেন ডাব্বা ভরে। যখন আপনারা খাবার খাবেন তখন আপনারা খাবার ভাতের সাথেও খেতে পারেন, এছাড়াও এটা দিয়ে তরকারি বানিয়েও খেতে পারেন, স্যুপ বানিয়েও খেতে পারেন, অনেক কিছু করে খেতে পারবেন। এটার টেস্টও যেমন ভালো, এটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে, তাই এটার টেস্টের সম্বন্ধে তো কোনো কথাই হবে না। তো আপনারা ইজিলি খেতে পারবেন। এছাড়াও কাঁচা সজনে পাতাটা আপনারা ফ্রাই করে যেমন আমরা শাক বানিয়ে খাই সেটাও খেতে পারেন, না হলে কোনো তরকারি বানিয়ে খেতে পারেন, কোনো রকমভাবে এটা খাওয়া যায়। তার সাথে সাথে সজনে যেটা আছে সেটাও খাবেন। সজনের থেকে সজনের পাতা যেটা মরিঙ্গা বলে সেটাতে কিন্তু অনেক কিছু থাকে যেটা আমাদের যে শরীর আছে সেটাকে অনেক ভালো করে তোলে, হেলদি করে তোলে। তো চলুন এখন বলি এর মধ্যে কি কি আছে। এই সজনে পাতার মধ্যে থেরাপিউটিক প্রপার্টি থাকে, Antioxidant, anti cancer, anti diabetic, আর থাকে অ্যান্টি আলসার। মানে এই যে অ্যান্টি কথাটা, এটা কি? যেই সবের মধ্যে অ্যান্টি কথাটা থাকবে মানে আপনাদের যেই ড্যামেজের জিনিসগুলো আছে, আপনাদের যে খারাপ জিনিসগুলো আছে সেগুলোকে রিপেয়ার করে। অ্যান্টি কথার মিনিং হচ্ছে আপনাদের রিপেয়ার করে। যেমন অ্যান্টি অক্সিডেন্ট মানে কি হচ্ছে, আপনাদের যে সেলগুলো আছে ড্যামেজ সেল, সেগুলোকে রিপেয়ার করে আর তাকে ড্যামেজ হতে দেয় না। ধরুন আপনার সেলগুলো এতটা ড্যামেজ হয়ে গেছে, সেটাকে আর আগে বাড়তে দেবে না, সেগুলোকে পেছন দিকে নিয়ে আসবে। এই অ্যান্টি কথার মানে হচ্ছে এটা। আর অ্যান্টি অক্সিডেন্ট থাকার কারণে আপনাদের সেল রিপেয়ার করে। অ্যান্টি ডায়াবেটিক, আপনাদের যে ডায়াবেটিস আছে সেটাকে আগে বাড়তে দেবে না, ওখানে স্টপ করবে আর পিছন দিকে নিয়ে আসবে। অ্যান্টি আলসার, যাদের আলসারের সমস্যা আছে এর জন্য কিন্তু এই সজনে পাতা অনেক ভালো। আপনাদের যে গ্যাস্ট্রিক আছে সেটাকে আগে বাড়তে দেবে না, পেছন দিকে নিয়ে আসবে। আর এর মধ্যে থাকে vitamin A, B, C R mineral. তো এই যে সজনে পাতা, এটা কতটা খেতে হবে? এই যে সজনে পাতা আছে, এটা যদি একশো গ্রাম নেওয়া হয় বা একশো গ্রাম খাওয়া হয়, তাহলে আপনার পালকের থেকেও পঁচিশ গুণ আয়রন বেশি পাবেন, দুধের থেকেও সতেরো গুণ বেশি ক্যালসিয়াম পাবেন, গাজরের থেকেও বেশি দশ গুণ ভিটামিন এ পাবেন, আর অরেঞ্জের থেকেও সাত গুণ বেশি আপনারা ভিটামিন সি পাবেন। কিন্তু এই যে একশো গ্রাম পাউডার বা একশো গ্রাম শাক, এটা কখনোই একদিনে খাওয়া সম্ভব না। এটার কোয়ান্টিটি কতটা রাখতে হবে? জাস্ট ওয়ান টেবিল স্পুন থেকে টু টেবিল স্পুন, যেটা আপনারা ইনটেক করতে পারবেন। এটা আপনারা শুধুও খেতে পারেন, রোদে শুকিয়ে ভালোভাবে ওটাকে ড্রাই করে বা সেরকম পাউডার করে রেখে দেবেন। এক চামচ হালকা গরম জলে একটুখানি গুলিয়ে ওটাকে একটু সময় স্টে করবেন। যখন দেখবেন পাতার যে প্রপার্টিগুলো জলের মধ্যে পুরো মিলে গেছে, তখন আপনারা জলটাকে খেয়ে নেবেন। কেউ যদি এটা ন্যাচারাল ভাবে না খেতে পারেন, তাহলে মার্কেটে অনেক মরিঙ্গা পাউডার পাওয়া যায়, সেগুলো নিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। আর না হলে স্যুপ বানিয়ে খাবেন, তরকারি বানিয়ে খাবেন। অনেক হেলদি একটা জিনিস এটা। এটা কিন্তু আপনাদের স্কিনকে অনেক ভালো রাখবে। তো চলুন বন্ধুরা, আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।